এত বড় শিব মূর্তি কোথায় জানতে হলে আমাদেরকে যেতে হবে। আমি চলে গেছিলাম আহিরিটোলা থেকে লঞ্চে করে বাদাঘাট। এই মন্দিরটা হলো শেঠ বংশধর জালাল স্মৃতি মন্দির। এই মন্দিরটা শুভ উদ্বোধন হয়েছিল 12ই ফেব্রুয়ারি 1953 সাল মহাশিবরাত্রির দিন। এই মন্দিরের বিশেষ আকর্ষণ হলো 51 ফুটের শিব মূর্তি। এই শিব মূর্তিটা গঙ্গার একদম পাড়ে রয়েছে। এই হলো মন্দির চত্বরটা। মন্দিরটা খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমি বাবার গর্ভগৃহে প্রবেশ করছি। শ্রাবণ মাস, তাই সবাই জল ঢালছে এবং বাবার সেবা করছে। এখানকার মন্দিরের শিবলিঙ্গ হলো রূপোর তৈরি। এই মন্দিরের বিশেষ আকর্ষণ হলো 12টা রাজ্যের 12টা জ্যোতির্লিঙ্গ। এই জায়গাটা দেখো কত সুন্দর, পাহাড়ের উপরে ভোলেনাথ বসে রয়েছে। আমাদেরকে এই পাহাড় পেরিয়ে যেতে হবে 12টা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। এই পাহাড়ের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে ভেতরে। ভেতরে রয়েছে 12টা রাজ্যে 12টা জ্যোতির্লিঙ্গ একসাথে দর্শন করার সুযোগ। কেমন লাগলো একসাথে এতগুলো শিবলিঙ্গ দর্শন? কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমি ভিডিওটা এখানেই শেষ।